আমার আম্মুর নাম হচ্ছে শেখ হাসিনা।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে জয়।
হ্যাঁ।
আমি পাবনাতে ভালো নাই।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় নাকি এখন পাবনা পাগলা গারদে। কি বলে এই পাগলে, চলুন দেখে আসি। কথাই বলে পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। বন্ধুরা, আজকে আমরা এসেছি পাবনার হেমায়েতপুরের বাংলাদেশে একমাত্র মানসিক হাসপাতালে। আজকে দেখাবো এখানে আমাদের কারো ভাই বা বোন, বাবা অথবা মা, কারো ছেলে অথবা মেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে কেমন আছে এই হাসপাতালে। বাংলাদেশে মানসিক স্বাস্থ্যসেবার সবচেয়ে বড় ও প্রাচীন প্রতিষ্ঠান হচ্ছে পাবনার মানসিক হাসপাতাল। দেশের বিভিন্ন এলাকায় কিছু সরকারি হাসপাতালে মানসিক রোগী ভর্তির সীমিত সুবিধা থাকলেও রোগীর আত্মীয় স্বজন সাধারণত এই হাসপাতাল বেছে নেন। দেশের অধিকাংশ মানুষ মনে করেন গুরুতর মানসিক রোগের চিকিৎসা বাংলাদেশে শুধু পাবনাতেই হয়ে থাকে। আবার দেশের প্রথম ও সবচেয়ে পরিচিত হাসপাতাল হওয়ার কারণে মানুষ এখানে বেশি এসে থাকেন। এখানে আবার সেবার মানও খুব খারাপ না, ফলে এই হাসপাতালের প্রতি মানুষের এক ধরনের আস্থা তৈরি হয়েছে। তবে মানুষের আস্থার জায়গা হলেও সবচেয়ে পুরনো এই হাসপাতাল নানা সমস্যায় জর্জরিত। সমস্যার মধ্যে প্রথমেই আছে চিকিৎসক সংকট, রয়েছে নার্স, মেডিকেল টেকনোলজির সংকট, অভিজ্ঞ চিকিৎসকের অভাবও প্রকট। ফলে রোগীদের প্রত্যাশা মতো চিকিৎসা সেবা দেওয়া যায় না। হাসপাতালের ভবনগুলোও ঝুঁকিপূর্ণ। এসব ভবন ইতিমধ্যেই পরিত্যক্ত ঘোষণা করেছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর। প্রয়োজনের তুলনায় হাসপাতালে বরাদ্দ অনেক কম। ভর্তি রোগীদের পুষ্টিকর ও নিজেদের পছন্দ মতো খাবার নিশ্চিত করা যায় না। সব মিলিয়ে প্রতিষ্ঠান প্রায় ৬৫ বছর পেরিয়ে গেলেও দেশের সবচেয়ে বড় মানসিক হাসপাতাল থেকে প্রত্যাশিত সেবা পাওয়া যাচ্ছে না। অবিভক্ত ভারতবর্ষের এই অঞ্চল থেকে মানসিক রোগীদের চিকিৎসার জন্য যেতে হতো ভারতের বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী রাঁচিতে। পাকিস্তান ও ভারত আলাদা রাষ্ট্র হয়ে যাওয়ার পর ১৯৫৭ সালে পাবনা শহর থেকে ৩ মাইল দূরে হেমায়েতপুর ইউনিয়নের তৎকালীন শীতলাই জমিদার বাড়িতে এই হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। তখনকার পাবনা জেলার সিভিল সার্জন মোহাম্মদ হোসেন গাঙ্গুলি পাবনার মানসিক হাসপাতালের কার্যক্রম শুরু করেন। ১১১.২৫ একর জমি অধিগ্রহণ করে হাসপাতাল নির্মাণের কাজ শুরু করা হয়। শেষ হয় ১৯৫৯ সালে। জমির বেশিরভাগই ছিল পাবনার আধ্যাত্মিক সাধক ঠাকুর অনুকূলচন্দ্রের। প্রথমে হাসপাতালের শয্যা সংখ্যা ছিল ৬০। ১৯৬৬ সালে প্রথম দফায় শয্যা সংখ্যা বাড়িয়ে ১৫০, পরে ২০০ করা হয়। সর্বশেষ ১৯৯৬ সালে হাসপাতালটি ৫০০ শয্যায় উন্নীত করা হয়।
আমি হচ্ছি আপুর লোক। আমার আম্মুর নাম হচ্ছে শেখ হাসিনা, আমার নাম হচ্ছে জয়।
হ্যাঁ। হ্যাঁ।
আমি পাবনাতে ভালো নাই, এখানে খাবার দাবার খুব নোংরা। আমি হচ্ছে আবার আর্মিতে চলে যাব, আমি আর্মিতে সিএমএসে যাব।
তুমি কার লোক?
আম্মু তুমি
আমি কারোর লোক না, আমি সাধারণ জনতা।
ডক্টর ইউনূসের লোক।
যে সরকার
এই কারণে এখানে
যে সরকার ক্ষমতা সেই সরকারের লোক।
সেই আমি আম জনতা।
আমজনতা।
হ্যাঁ, ফারুক চেয়ারম্যানের ভাগ্যে আমি আনোয়ার চেয়ারম্যান
হ্যাঁ।
নাঙ্গল পাশ করবে,
এবং গাফু রজাই ডাকাত, রজাই ডাকাতের লাতি
ও লাঙ্গল বাস করবে না?
হ্যাঁ।
নাঙ্গল
ছোট ডাকাত আমি।
ধানের শীষ।
হ্যাঁ। ওকে।
রজাই ডাকাত আছে না মাছপাড়া রজাই ডাকাত, ওই ছোট ডাকাত আমি।
হ্যাঁ। হ্যাঁ। তাই ডাকাতি করে ধরা খেয়ে এখানে আসছো
হ্যাঁ, না না না, আমার কিচ্ছু করে আমি প্রিমিয়ার সিমেন্টের বড় একজন অফিসার, বিশেষ ক্যাডার।
ডাকাতি করছে।
তুমি?
হয়,
আর আমার আম্মুরে
তো এখানে আসলে কিভাবে?
আমার বাড়িতে ষড়যন্ত্র করে বাড়ি থেকে জোর করে নিয়ে আসছে।
বলবেন যে জসিমেরা, আর আমার আম্মুরে বলবেন
এই চুপ, জোর করে সব তুই কথা বল,
তুই নাম নাম এখান থেকে।
আমি কথা বলছি ভাই।
আমার ভিডিও নষ্ট হতে আবার আমার এই দাম কি দেয়?
ও যখন
মন খারাপ করছো?
তুই যখন কথা বলছিস আমি কোনো কথা বলছি ভাই?
তুই ওই সাইডে যা, ওই সাইডে যা।
ও যখন কথা বলছে।